Oh no!
Hey guys, good morning. আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি আমি বেথুয়াডহরি স্টেশনে। স্টেশন থেকে কোথায় যাব পুরোটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই ওয়াচ করো। আজকে একটা নতুন পার্কে যাব, যে পার্কে আমাদের নদিয়া জেলার মধ্যে মানে কি বলবো ভাই, একদম পুরোপুরি কাপেলদের সুপারহিট পার্ক। গাইজ, ইতিমধ্যে আমি কালীনারায়ণপুর ক্রস করলাম আর আমার গন্তব্যস্থল হলো রানাঘাট স্টেশন। তো রানাঘাট স্টেশনে ঢুকতে আর মাত্র কয়েক মিনিটের ব্যবধান। আজকে আমি যাব রানাঘাটের বিনোদিনী পার্কে। বন্ধুরা, রানাঘাট স্টেশনে নেমে ওভারব্রিজ পার করে 1 নম্বর গেটের সামনে টোটো স্ট্যান্ডে চলে যাব। এখান থেকে তোমরা টোটো কিংবা অটো পেয়ে যাবে বিনোদিনী পার্কে যাওয়ার জন্য। এখানে স্টেশনের বাইরে পার্কে পৌঁছানোর জন্য টোটো ভাড়া মাত্র 15 টাকা। আর এই গরমের জন্য টোটো কিংবা অটো কোনোটাতে উঠিনি আমি যাচ্ছি আজকে ভ্যানে। আর হ্যাঁ গাইজ, তোমরা যদি কেউ আসতে চাও, তোমরা যারা ঘোরাঘুরি পছন্দ করো তাদেরকে বলছি, তোমরা অবশ্যই রানাঘাট স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টোটো ধরে নেবে, ভাড়া নেবে মাত্র 15 টাকা। 10 মিনিট ভ্যানে করে এসে পৌঁছালাম সেই viral couple park Binodini park. গেটের সামনের পুরো ছবিটাই তোমাদেরকে দেখাবো। এখানে গেটের সামনে মাঝখানে উপরে লেখা আছে বিনোদিনী, তারই ঠিক দুপাশে শত শত বছর আগের পিরামিড আকৃতির দুটো মূর্তি। আর এটা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে এন্ট্রি ফি মাত্র 20 টাকা। পার্কের একদম মেন গেটের সামনেই রয়েছে চিলড্রেন্স পার্ক। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম রাইডসই আছে। এখানে কোনো রকম এন্ট্রি ফি লাগে না। এখানে বাচ্চাদের জন্য কি কি রাইডস আছে একটু ঘুরে দেখি। এখন হাঁটতে হাঁটতে চলে যাব পার্কের আর এক প্রান্তে। আর আজকের ভাই প্রচণ্ড গরম করেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি টয় ট্রেনের স্টেশন। স্টেশনের নামকরণ করা হয়েছে ব্রহ্মডাঙ্গা। এখন আমি চলে এসেছি ব্রহ্মডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্মের উপরে। এখানে যে টয় ট্রেনটা চলে, টয় ট্রেনের এই যে প্ল্যাটফর্ম, এখানে অলরেডি অনেকজনই বসে আছে। আর এই যে বিনোদিনী পার্কের টয় ট্রেনটা, এই টয় ট্রেনের টিকিট মূল্য পার হেড 20 টাকা করে। টয় ট্রেনে বাচ্চা থেকে বড় সবাই চড়তে পারবে। আর এই স্টেশনের কিছু সুবিধা আছে, যেটা এখানে যাত্রী বসার জন্য উপরে পাখার ব্যবস্থা আছে। আর কি এখানে ভিন্ন ভিন্ন সিটও করা আছে যাত্রীদের বসার জন্য। এখানে গরমে যারাই আসবে এখানে একটু রেস্ট করতে পারবে। উপরে কিন্তু পাখা লাগানো আছে, অলরেডি অনেকজনই বসে আছে প্ল্যাটফর্মে। আমরা দেখতে পাচ্ছি ট্রেনের ভিতরে বাচ্চারা উঠেছে, এরা পার্কটা, পুরো পার্কটা এরা টয় ট্রেনে চড়ে ঘুরে দেখবে। তো চলো আমি ওদের সাথে একটু কথা বলে দেখব।
হুম, কত করে টিকিট ভাই? ক টাকা? 20 টাকা। পুরো পার্কটা দেখাবে? হুম, বলো বলো, পুরো পার্কটা দেখাবে? আচ্ছা, এখনই চলবে তাহলে। টাটা দিয়ে দাও।
এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা নিজেই বলছে টয় ট্রেনের টিকিট মূল্য মাত্র 20 টাকা, অর্থাৎ ছোট বড় সবাই মিলেই এই টয় ট্রেনে চড়ে পুরো পার্কটা ঘুরতে পারবে। তো আর পার্কের ভিতরটা ফুলের সুগন্ধ আর সবুজে ভরা। আমি চেষ্টা করব তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখানোর। পার্কের এখন আমি যে জায়গাটায় যাচ্ছি, এই জায়গাটা ফটোশ্যুটের জন্য এবং বিভিন্ন ধরনের রিলস ভিডিও বানানোর জন্য একটা সৌন্দর্য জায়গা, একটা প্রতি মুহূর্ত জায়গা।
হ্যাঁ, এটা দেখে দে।
তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা জলের সঙ্গে ঝর্ণা লাইটের সিস্টেম করা আছে। এখন আপাতত দিনের বেলাতে বন্ধ থাকে। আর এদিকে দেখতে পাচ্ছি দুটো কাপেল মনোরম পরিবেশে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে।
আর এই যে লাইট বোর্ডের সিস্টেমটা এই পার্কে করা আছে, এটা কিন্তু রাতের বেলাতেই মানে জলে, ঝর্ণার জলের সঙ্গে সঙ্গে লাইট সিস্টেম করা আছে। এরই ঠিক পাশ দিয়ে সিঁড়ি বেয়ে চলে যেতে হবে নিচের দিকে, যেখানে তৈরি করা আছে কাপেলদের জন্য একটা মানে খুব রোমান্টিক জোন, যেখানে একটু নিরিবিলি জায়গায়।
চলো। এই বাচ্চা ছেলে এখানে কেন বাবু? চলো উপরে চলো, চলো চলো চলো।
যাবো, দাঁড়া, এটা সবই লিলি এখানে।
আরে ওইখানে চলো।
চ চ।
নামবো।
এটা আগে দেখাবো, এটা আগে দেখাবো।
কথা। দু পাকে 20 টাকা, তাই না?
চড়বে? পরে আবার দেরি হবে, একজন আবার চড়বে না।
ভাইরা টাটা দিয়ে দাও।